ওম নারায়ণं নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবী সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েন। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ে 31 নম্বর শ্লোক সম্পর্কে আমরা একটু অনুধ্যান করব। 31 নম্বর শ্লোকে কি বলছে না, পবন পবতাময়স্মিন রাম শস্ত্রভূতামহম বর্ষার নাম মকর চায়স্মিন সতর সাময়স্মিন। তাহলে এখানে কি বলছে? পবন পবতাময়স্মিন রাম শস্ত্রভূতামহম আর বর্ষার নাম মকর চয়স্মিন সতর সাময়স্মিন জাহ্নবী। তাহলে কি এখানে বলছে যে আমি পবন মানে আমরা বাতাস জানি, পবন পবতাময়স্মিন মানে বায়ু সময়ের মধ্যে, পবতাম মানে বেগের দিক দিয়ে, বেগ বেগ মানে বেগগামীদের মধ্যে, বায়ু বেগগামীদের মধ্যে এই হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ। তাহলে এখানে বলছে আমি বেগগামীদের মধ্যে বায়ু, আমি শস্ত্রধারীদের মধ্যে রাম, আর আমি মৎস্যগণের মধ্যে মকর মাছ মকর, আর আমি নদী সময়ের মধ্যে সেই গঙ্গা। এবারে একটু বিশ্লেষণ করা হবে। বলছে কি ভগবান বলছে কি যে পবন পবতাময়স্মিন রাম শস্ত্রভূতামহম বর্ষার নাম মকর চয়স্মিন সতর সাময়স্মিন জাহ্নবী। তাহলে এখানে আমরা কি জানছি যে আমি বেগগামীদের মধ্যে আমি সেই বায়ু, আমি অস্ত্রধারীদের মধ্যে আমি সেই রাম, দশরথনন্দন রাম, আর আমি মৎস্য সময়ের মধ্যে সেই মকর, যেটা গঙ্গা দেবী যেই বাহনে চড়ে ঘুরে বেড়ায় সেই বাহন মকর মাছের কথা বলা হচ্ছে। আর আমি নদী সময়ের মধ্যে সেই পবিত্রকারী গঙ্গা। তাহলে এখানে বলছেন অতি বেগে ভ্রমণকারী পদার্থ সময়ের মধ্যে এবং বিশাল তত্ত্ব এবং বেগাতিশয্য প্রযুক্ত বায়ুই হচ্ছে তাহার বিভূতি। তাহলে ভগবানের বিভূতি এই বায়ু, বায়ুর মধ্যেই ভগবান আছে। তাহলে ভগবান তো সর্বত্রই আছে বলেছে অর্জুনকে। তাহলে অর্জুন জানতে যাচ্ছে যে আমি তাহলে কীভাবে বুঝবো তুমি কোন কোন জায়গায় আছো, বেশি করে প্রকাশিত হচ্ছ। তখন ভগবান এইসব কথাগুলো বলছে অর্জুনকে। অর্জুনকে বলা মানে আমাদের মতন সাধারণ মন্দ বুদ্ধি সম্পন্ন মানুষদেরকে বলছে। আমরা তো সেইভাবে সাধন ভজনের মাধ্যম দিয়ে সেই উচ্চ জায়গায় যেতে পারিনি, সংসারী লোক, গৃহস্থ লোক। তাহলে আমাদেরকে বোঝানোর জন্য ভগবান এই কথাগুলো বলছে। তাহলে কি বলছে? অতি বেগে ভ্রমণকারী পদার্থ সমূহের মধ্যে এই বিশাল বিশাল তত্ত্বের দিক দিয়ে এবং বেগের দিক দিয়ে বেগাতিশয্য প্রযুক্ত বায়ুই হচ্ছে ভগবানের বিভূতি। এই বাতাসের মধ্যে বায়ু না থাকলে আমরা বাঁচতেই পারবো না, তাই সেখানে ভগবানের বিভূতি বেশি এখানে। আর যুদ্ধ কুশল অস্ত্রধারীদের মধ্যে এবং রক্ষ কুল নিধনকারীদের মধ্যে দশরথ কুমার শ্রেষ্ঠ বীর রামচন্দ্র তাহার বিভূতি। রাক্ষসদের কুল, রাক্ষস কুল নিধনকারী মানে রাক্ষস কুলে জন্মগ্রহণ করেছিল কে? রাবণ, তারকা বধ করেছিল। এই যে রাক্ষস নিধনকারীদের মধ্যে এবং রাক্ষস কুলকে ধ্বংস করে দিয়েছিল, বধ করে দিয়েছিল, সেই ভগবান রাম, ভগবানের বিভূতি। আর কি বলছে? আর বলছে বিভূতি অত্যন্ত তেজস্বিতা এবং বলছে অত্যন্ত তেজস্বিতা এবং মাতা গঙ্গার বাহন তত্ত্ব প্রযুক্ত মৎস্যগণের মধ্যে সেই মকর মাছ, মকর ভগবানের বিভূতি। প্রত্যেক আমাদের হিন্দু শাস্ত্রে প্রত্যেক দেবদেবীর একটা করে বাহন থাকে। এই বাহন তত্ত্ব যদি আমরা যাই, এখানে একটা ফিলোজফি কাজ করে, দর্শন আছে। কারণ জগৎটা একটা ইকোসিস্টেমে চলছে, একে অপরের উপরে সমন্বয় নিয়ে এই জগৎ চলছে। যদি কোনো একটা প্রজাতি নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তাহলে মানে ব্যালেন্সটা ডিসব্যালেন্স হয়ে যাবে, যে ইকোসিস্টেমটা নষ্ট হয়ে যাবে। তাই আমাদের দর্শনের দিক দিয়ে দেখলে আমরা দেখব যে এক একটা দেবতার এক এক ধরনের বাহন। গণেশের ইঁদুর, মায়ের লক্ষ্মীর পেঁচা, তারপর শিবের সাপ আছে বা এইসব আছে, যে বাহনগুলো আছে। কারণ এগুলো এই মানে পৃথিবী থেকে নষ্ট যাতে না হয়, এগুলোকে বধ মানে মেরে ফেলে যেন না দেওয়া হয়, তার জন্যে এই দর্শনটা কাজ করছে যে এগুলো সব ভগবানের বা দেবতা বা দেবীদের বাহন। এই দিক দিয়েও মানে গ্রহণযোগ্য আছে। কারণ আমরা তো হিন্দু ধর্ম বা হিন্দু ধর্ম যেটা আছে সব দর্শনের ওপরে দাঁড়িয়ে আছে, তার পিছনে কিছু না কিছু একটা যুক্তি আছে। গাছকে আমরা পুজো করি, কারণ বৃক্ষ না হলে মানুষ বাঁচতে পারবে না, গাছকে জল দিতে হবে। এই গাছের প্রতি শ্রদ্ধা ভক্তি করা হচ্ছে, তার মানে এই বেল গাছ বলো বা তুলসী গাছ করা দেওয়া হয় বা বটবৃক্ষকে দেওয়া হয়, কারণ এই গাছের না থাকলে জগৎ থাকবে না। সেটা এখন বিজ্ঞান বলছে অক্সিজেন গাছের মাধ্যম দিয়ে উৎপাদন হচ্ছে, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি সেটা বায়ুমণ্ডল থেকে গাছ নিয়ে নিচ্ছে। সবটাই আমাদের হিন্দু ধর্মের মধ্যে দর্শন লুকিয়ে আছে। তাই এখানে বলা হলো কি, গঙ্গা দেবীর বাহন তত্ত্ব অনুযায়ী মৎস্যদের মধ্যে সেই হচ্ছে গিয়ে ভগবানের বিভূতি মকর বলা হচ্ছে। আর কি বলা হচ্ছে, মকর চস্মিন সতর সামস্মিন জাহ্নবী, সেই গঙ্গাকে বলা হচ্ছে জাহ্নবী, জানু থেকে বার হয়েছিল।
মানে ভগীরথের গল্পে যখন যাবে, যখন গঙ্গাকে আনছিল তখন ওই ঋষির আশ্রম থেকে উপর দিয়ে আসছিল, তখন ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। তাই সেই ঋষি রেগে মেগে তা মানে পুরো জলটাকে গিলে গ্রাস করে নেয়। এবার মুখ দিয়ে তুলে ফেলে দিলে উচ্ছিষ্ট হয়ে যাবে, তাই তখন জানু দিয়ে বার করেছিল বলে তাই গঙ্গার আর এক নাম জাহ্নবী হয়েছিল। তাহলে বলা হচ্ছে এই যে মা গঙ্গা বা এই পবিত্রকারী হিসাবে এই যে গঙ্গা, এটা কোথা থেকে সৃষ্টি হয়েছে না বিষ্ণুর পাদোদ্ভূত এবং সর্ব পাপ সংহর্তি বলিয়া গঙ্গা সময়ের মধ্যে গঙ্গাতেই ভগবানের বিশেষ বিভূতি আছে বলে আখ্যা হয় এই গঙ্গাকেই। তাই এখানে গঙ্গা খুব পবিত্রকারী বলা হচ্ছে। তাই আমরা গঙ্গা জল দিয়ে নিয়ে আসি, পবিত্র সহকারে আমরা গঙ্গা স্নান করছি, মানে মনের মলিনতা, শরীরের মলিনতা দূর করার জন্যে মনের মধ্যে একটা শক্তি আসবে, হ্যাঁ, সেই পবিত্রকারী। আর ভগবান বিষ্ণুর পায়ে থেকে এই গঙ্গার উৎপত্তি হয়েছে। এই গঙ্গাকে হচ্ছে পবিত্রতার দিক দিয়ে বলা হচ্ছে সেই গঙ্গা। তাই সেটাই হচ্ছে ভগবানের বিভূতি। এই যে গঙ্গা মানে ভগবানের বিভূতি, ভগবানের প্রকাশ এখানে, ভগবানই স্বয়ং, এটাই বলতে যাচ্ছে। তাই শ্লোকটা 31 নম্বর শ্লোকে কী বলছে? পবন পবতাময়স্মিন অস্মিন রাম শস্ত্রভূতামহম বর্ষার নাম মখর চয়স্মিন শতোর্ষাময়স্মিন জাহ্নবীম। বলছে আমি বেগগামীগণের মধ্যে আমি সেই বায়ু, আমি শস্ত্রধারীদের মধ্যে আমি সেই দশরথ নন্দন রাম, আমি মৎস্য সময়ের মধ্যে মকর, আমি নদী সময়ের মধ্যে ভগবান বিষ্ণুর পাদ পদ্ম থেকে উৎপন্ন হয়েছে আমি সেই মাতা গঙ্গাম। এটাই বলতে যাচ্ছে। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় পরম ব্রহ্মের জয়, জয় অখণ্ড সচ্চিদানন্দের জয়। হরি ওম তৎসৎ। ওম ওম শান্তি শান্তি শান্তি।